Hello everyone, welcome back to my channel. আমি দোয়েল, আমার এই doyel kitchen চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাই the way, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো যেমনটা দেখতে পাচ্ছ, আজ আমি তোমাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করতে চলেছি। পনির, ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে দুর্দান্ত একটা রেসিপি। বিশ্বাস না হলে একবার বাড়িতে এইভাবে বানিয়ে ট্রাই করো, বাড়ির সকলে তোমার প্রশংসা করবে, আঙুল চেটে পুটে খেয়ে নেবে। নিরামিষের দিন এত ভাবার কিছুই নেই যে কি বানাবো কি বানাবো, একবার এটা বানিয়ে ট্রাই করেই দেখো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে বানাবে। সর্বপ্রথম পনিরগুলো ভালোভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। খুব একটা বড় তাও না, খুব একটা ছোট তাও না, বেশ মিডিয়াম সাইজের পনিরগুলো কেটে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পনিরগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে হালকা আঁচে বেশ কিছুক্ষণ ভালোভাবে পনিরগুলো ভেজে নিয়েছি। খুব একটা বেশি ভাজিনি, হালকা লালচে হয়ে এলেই নামিয়ে রেখে দিয়েছি। এখন পনির ভাজা তেলের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা ফুলকপি আর আলু। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে ফুলকপি আর আলুটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম সবুজ মটর। তারপরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে এইদিকে দেখো একটা মিক্সি জারের মধ্যে কিছুটা কাজু আর দিয়ে দিয়েছি কিছুটা পোস্ত। তারপরে এইটার ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। আর অন্যদিকে ওটা সেদ্ধ হয়ে গেলে ওইটা নামিয়ে রেখে কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা তেল দিয়ে দিয়ে দিয়েছি অল্প কিছুটা চিনি, তেজপাতা আর গোটা গরম মশলা। তারপরে দিয়ে দিলাম আদা আর লঙ্কার পেস্ট। তারপরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি কুচনো টমেটো, পরিমাণ মতো লবণ আর আগে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম কাজু বাদাম আর পোস্ত দিয়ে ওই পেস্টটা দিয়ে ভালোভাবে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি একদমই হলুদ ব্যবহার করছি না, কালারের জন্য দিয়ে দিয়েছি অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর দেখো কালারটা কি সুন্দর চলে এসেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি যাতে কড়াইয়ের তলে মশলাটা লেগে না যায়। তারপরে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা ফুলকপি, আলু, মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি। তারপরে আবারও সবগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেহেতু আলু আর ফুলকপিগুলো সেদ্ধ করে নেওয়া হয়েছে আগেই, তার জন্য বেশি নাড়াচাড়া করলে হবে না, না হলে গলে যেতে পারে। আর এই যে তোমরা যারা এখন ভিডিওটা দেখছো, একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে আবারও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জলটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঘি আর গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই ব্যাস একদম খাবার জন্য রেডি। আর আশা করি তোমরা এটা দেখেই বুঝতে পারছো যে কতটা টেস্টি হবে। নিরামিষ রান্না খেয়ে কেউ বলবেই না যে এটা নিরামিষ। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তবে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থাকো, যাতে আমি পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারি। বাই the way, এইদিকে দেখো বন্ধুরা, রান্নাটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর আজকের জন্য এইটুকুই, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য বাই গাইস, ভালো থেকো সবাই।